মানুষ আমার স্বামী দিয়ে দুগা খানা খাওয়ায়, ঘরের মধ্যে রুটি গুলা বানিয়ে নিয়ে গিয়ে দেখে খাতুনে জান্নাতের আদরের স্বামী সেরে খোদা আলী করে ঘুমাইয়া গেছে, পাগুলো ময়লা, পাগুলো ধুলাবালু দেখা যায়, যদি পাগুলো ধোয়াইতে যায় স্বামীর ঘুম ভেঙে যাবে। এইদিকে চিন্তা ভাবনা কইরা সুম্মুম বুকমুন উমুন হইয়া কয়েকবার চিন্তা ভাবনা কইরা উনি নিজের মাথার চুলগুলা দিয়া খাতুনে জান্নাতের মাথার চুল, যিনি বেহেশতি রমণী কুলের সন্তান, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহেশতে না ঢুকলে রমিনের মহিলা ঢুকবে না, আর সমস্ত মেয়েদের সর্দার হবে আপনার আমার নবীজির আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি স্বামীর পায়ের কাছে বসিয়া মাথার চুলগুলা খুলিয়া মাথার চুল দিয়ে দোজাহানের বাদশার মেয়ে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা দোজাহানের বাদশার মেয়ে স্বামীর পাও দুইটা মুছাইতেছে, দুলাবালুগুলো মুছতেছে, মুছা হয়ে গেছে স্বামীর ডাক দিব খানার জন্য। ও বাড়িঘরের মা বোনেরা, কিসা মনে কইরো না, ইতিহাস মনে কইরো না গো মা, জিনার সুপারিশ ছাড়া বেহেশতে যাওয়া সম্ভব হইত না গো মা তোমাদের। খাতুনে জান্নাতের মাথার চুলগুলা দিয়ে আলী করিমুল্লাহ সাহেবের পাও দুইটা মুছাইয়া দিতেছেন। এর মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগিয়ে তাকাইয়া দেখে ফাতেমা তার মাথার চুলগুলো দিয়ে আমার পাওটা মুছাইতেছে। ডাক ডাকে, ফাতেমা, এই নিয়ে আপনারা কারবার গো ফাতেমা, আপনি দুই জাহানের বাদশার মেয়ে, আপনার আব্বা ইচ্ছা করলে বড় বড় রাজকুমারের কাছে আপনাকে বিবাহ দিবার পারত, তা না দিয়ে আমার মতো দিনহীন আলীর কাছে আপনার আব্বা আমাকে বিবাহ দিছে। ও ফাতেমা, আপনার জন্য ভালো একটা কাপড় আমি ব্যবস্থা করে দিতে পারি নাই, খানা পিনা ঘরের মধ্যে ঠিক মতো আনতে পারি নাই, আমি তো চিন্তাই ছিলাম না, জানি আপনি আমার প্রতি কোন দিকে বেজার হন। খাতুনে জান্নাত জবাব দে, স্বামী গো, আমার আব্বা জান বলছে, ইয়া ফাতিমা তুনকিজি নাফসুকা মিনান নার, মারে ফাতেমা, তুমি তোমার নিজকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইও। কিয়ামতের ময়দানে যদি নবীর পরিচয় দাও, আলীর পরিচয় দাও, হাসান হুসাইনের পরিচয় দাও, কোন পরিচয় ওই দিন নিজের নেকামল ছাড়া কাজে লাগবে না। সবচেয়ে বড় হইল তোমার নিজকে বাঁচানোর জন্য। মাগো, নিজের আমলকে সংশোধন করো। ও প্রাণের স্বামী আমার, আমি আপনার খেদমত পরিপূর্ণ করতে পারি নাই, একটু খেদমত করতে তাও তো পারলাম না। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলার ঘরের এমন অবস্থার মধ্যে স্বামীর মনে কোনোদিন দুঃখ দেয় নাই, স্বামীর মনে কোনোদিন কষ্ট দেয় নাই, স্বামীর মনের মধ্যে সবসময় আনন্দ সুখে রাখার জন্য চেষ্টা করছে। হাসান হোসাইন দুই একদিন আসিয়া মার কাছে কান্দে আর কয়, মাগো আজকে দুইটা দিন পার হইয়া যায় গো মা, খানা পিনা দেও না, খানা পিনা পাই নাই, খানা পিনা ছাড়া মা থাকবার তো পারি না। মা ডাক ডাকো, বাজান রে, তোমার নানা ভাইয়ের কাছে যাও, তোমার নানা ভাই তোমাদের জন্য খানার বন্দোবস্ত করে রাখছে, তোমরা তোমার নানার কাছে গেলে তোমার নানা খানা দিব। হাসান হোসেন জবাব দে, মাগো তোমার কাছে আসলাম খানা দিলা না, নানার ভাইয়ের কাছে গেলে কয় কিয়ামতের ময়দানে বেহেশতের ময়দানে আমাদেরকে ভালো ভালো খানা খাওয়াবে। ও মা, খানা খাওয়াবে নানা বেহেশতের ময়দানে, এখন তো সহ্য করার পারি না গো মা। সন্তানদের কান্না দেখে খিদার কষ্ট কথা শুনিয়া মার চোখ দিয়ে টপ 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 করে গড়াইয়া গড়াইয়া পানিগুলো পড়তেছে। দুজাহানের বাদশার মেয়ের এই হলো অবস্থা, নবীজির নন্দিনীর এই হলো অবস্থা, আল্লাহর হাবিবের আদরের কন্যা একদিন বাবা জানের কাছে বলে, আব্বা জান, আমি তো আর কষ্ট সহ্য করার পারি না, দুঃখ কষ্ট সয় না, একদিন খাই একদিন খাই না, খাইলে পেট ভরে না, অনাহার অনাহারে থাকি। আব্বা আপনি দোয়া করলে আমার আল্লাহ আমার জন্য খানা পিনার ব্যবস্থা সচ্ছলতা ফিরিয়ে দিয়ে দিবে, আর দুঃখ কষ্ট মা আব্বা সহ্য করার পারি না। নবী পাক ডাক দা বলে, ফাতেমা তোমার নামাজের মুসল্লাটা উঠাও। খাতুনে জান্নাত নামাজের মুসল্লা উঠে দেখে স্বর্ণের গলিত ফোয়ারা, স্বর্ণের নহর, স্বর্ণের খাল নামাজের মুসল্লাটা ঘুরাইয়া ঘুরাইয়া যাইতেছে। নবীজি ডাক দা বলে, মা যা দরকার লইয়া লও, জীবনে কোনোদিন তোমার কষ্ট হবে না, তোমার কষ্ট গো মা আমারও সয় না, নেও মা লইয়া লও, জীবনে তুমি বড় লোক হইবা, সুখে শান্তি থাকবা। ও আব্বা দেখান নাই কেন এতদিন? বলে, মা গো আমি তো চাইছিলাম আমার ফাতেমার দ্বারা, আমার হাসান হুসাইনের দ্বারা আমার অগণিত গুনাহগার উম্মতদেরকে আমার আল্লাহ বেহেশতের ফয়সালা করে দিবে। মারে তুমি যখন দুনিয়া চাইছো নিয়ে নাও। ফাতেমা বলে, আব্বা যদি আমি দুনিয়ার মালামাল সবকিছু নিয়ে নেই গো বাজান, তাইলে আমার জানতে মনে চাই আমি কি আপনার উম্মতের কোনো উপকার করতে পারবো না? আমার দ্বারা কি আপনার উম্মতের কোনো উপকার হবে না গো বাবা? খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাগুলো শুনিয়া খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনিয়া আল্লাহর হাবিব বলতে, মারে নিয়ে নে, আমার তো স্বপ্ন ছিল আমার ফাতেমার দ্বারা কিয়ামতের দিন অগণিত আমার গুনাহগার উম্মত পার পারি হইয়া যাবে। ফাতেমা ডাক দেওয়া, আব্বা আল্লাহর কসম, আল্লাহর কসম ও বাবা, আমি গরিবই থাকতে চাই, বড় লোক আমি ফাতেমার কোনো দরকার নাই, আমি চাই আমার বাবার গুনাহগার উম্মতের নাজাতের ব্যবস্থা। হাসান হোসাইনের কান্না শুনিয়া মাইক যা তো নানা ভাইয়ের কাছে যা, ছেলে বান্দের মুখে খানা দিতে না পাইরা আমার চোখদা পানি পড়তেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় ভাইকে ডাক দা বলে, ভাই গো চলো, দেখছো নি মা আর খানা দিতে পারে নাই দেখে মা কাঁদতেছে। আর যে ব্যক্তি মায়ের মা বাবারে কান্দায়, যে ব্যক্তি মার মনে দুঃখ দেয়, বাবার মুখ মনে দুঃখ দেয়, রিদা রব্বি রিদাল ওয়ালিদাইন সাখাতা রব্বি সাখাতা ওয়ালিদাইন। যে ব্যক্তি তার মা বাবার মনে কষ্ট দুঃখ দেয়, যে ব্যক্তি তার মা বাবার মনে দুঃখ দেয়, আমার আল্লাহর কুদরতি কলিজায় দুঃখ লেগে যায়। ও ভাই চলেন, বাইরে আর বিরক্ত করা যায় না, মার কাছে যাব না। দোনো ভাই বাড়ি ঘর সারিয়া দিয়ে পাহাড়ের দিকে রওনা করে দিলেন। বেলা দ্বিপহরের সময় নবীজি এসে ডাক দিছে, মাগো ফাতেমা, আমার ভাই হাসান হোসাইন কই রে মা? আমার ভাই হাসান হোসাইন কিন্তু দেখা। বলে, বাবা গো, আমি তো ভাবছিলাম সকাল বেলা দোনো ভাই কানতে কানতে খানার কথা কইয়া বাড়িতে বাইরে গেছে, আমি তো ভাবছিলাম আপনার কাছেই বুঝে যাবে। ও আব্বা, আমার হাসান হোসেন কোথায় গেছে? আমি ভাবছি আপনার কাছে গেছে, কোথায় গেছে জানি না। নবী পাক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা করছে। রাস্তার মধ্যে কতগুলা রাখাল বেড়া বকরি দুম্বা নিয়ে ময়দান লোকালয়ের দিকে ফিরে আসতেছে। নবীজি ডাক দেওয়া হলো, ময়দানের রাখালেরা, তোমরা পাহাড়ের গুহায় থাকো, তোমরা দেখছো নি আমার হাসান হুসাইনকে? আমার হাসান হুসাইনকে তোমরা দেখছো নি? দেখলে একটু বলো।